আচ্ছা Roshnai, তোমাকে আরেকটা নাচ দেখাতে হবে।
তুমি কত্থক নাচতে পারো?
ম্যাডাম, খুব অল্প অল্প জানি।
আচ্ছা, কই একটু দেখি তাহলে।
গরিমা, Roshnai একজন outsider. You are my wife. আমরা স্বামী স্ত্রী, আমরা আমরা এই সংসারের একটা পার্ট, একটা বিরাট বড় অংশ। আমাদের মধ্যে আরেকটা মেয়ের আলোচনা তো করা উচিত না, না? গরিমা, তুমি একদিন ঠিক বুঝতে পারবে যে আমি কোনো ভুল করিনি।
তুমি করেছো, তুমি ভুল করেছো আরণ্যক।
শান্ত হও মা, গরিমা, শান্ত হও মা।
আমি আর শান্ত থাকতে পারছি না বাবা, আমার বুকের ভেতরটা জ্বলে যাচ্ছে। তোমরা কেউ বুঝবে না আমার কষ্টটা, কেউ বুঝবে না তোমরা। আর সব হয়েছে রোশনাইয়ের জন্য, ও সব শেষ করে দিয়েছে আমার। এমনকি লাস্ট পর্যন্ত আমার আমার নাচটাকে পর্যন্ত কেড়ে নিল। আমি আর পারছি না।
দেখো বাচ্চা, কি পরিস্থিতির মধ্যে এসে পড়েছো একবার নিজেই দেখো। তুমি এবার আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সকলের সামনে কথা দাও, ওই মেয়েটা যদি জীবনে কোনোদিন তোমাকে আর ফোন করে, তুমি ওর ফোন রিসিভ করবে না বাদশা, কখনো কোনো দিন ফোন রিসিভ করবে না।
হ্যাঁ বাচ্চা, নিজের সংসারটা রক্ষা করার জন্য আর গরিমার জীবনটা বাঁচানোর জন্য তুই প্লিজ প্লিজ ওই মেয়েটাকে সারা জীবনের জন্য বয়কট কর নিজের জীবন থেকে।
বাদশা প্লিজ, তোমাকে আমরা সবাই রিকোয়েস্ট করছি, আমরা এটাই চাই যে তুমি ওই মেয়েটার নামও মুখে এনো না, ভুলে যাও।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।